যেই সমস্ত মহিলা মা বোনেরা প্রতিদিন সকালবেলা নিজের ঘরে তিনটি আমল দিয়ে দিন শুরু করবে, কাজকর্ম শুরু করবে, ওই মহিলার ঘরে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন পরিমাণে রহমত আর বরকত দান করবেন যেমন আল্লাহ তাআলা বৃষ্টি দান করেন। বৃষ্টি যেমন আল্লাহ তাআলা হিসাব করে দেন না, বৃষ্টির ফোঁটা যেমন মানুষ হিসাব করতে পারবে না, গুনতে পারবে না, ঠিক তেমনিভাবে আল্লাহ পাক ওই মহিলার ঘরে, ওই নারীর ঘরে এমনভাবে রহমত আর বরকত দান করবে যেমনি আল্লাহ তাআলা বৃষ্টি নাজিল করেন। যেই সমস্ত মহিলারা সর্বপ্রথম ফজরের নামাজ আদায় করবে, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শুনলে অবাক হবেন, নবীজি বলেন যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করলো ওই ব্যক্তি আল্লাহর জিম্মায় চলে গেল। মহিলাদের মধ্যে অনেক মহিলারা আছে ফজরের নামাজ পড়ে না, অলসতামি করে, এই জন্য কপাল খুলবে। সর্বপ্রথম ফজরের নামাজ আদায় করবেন, সুন্নাত সহ আদায় করবেন। মা আয়েশা বলেন, ফজরের নামাজের সুন্নাতের দাম এত বেশি, দুই রাকাত সুন্নত নামাজ যে আদায় করলো, আসমানের নিচে জমিনের উপরে যত দামি দামি সম্পদ আছে সমস্ত নিয়ামত থেকেও দুই রাকাত সুন্নতের দাম বেশি। আর নবীজি বলেন যে ফজরের নামাজ আদায় করলো ও আল্লাহর জিম্মায় চলে গেল। এই জন্য মা বোনদেরকে বলবো অলসতামি করবেন না। এই যে আপনি ফজরের সময় দুই রাকাত ফরজ নামাজ আদায় করলেন, আল্লাহর জিম্মায় চলে গেলেন, সুবহানাল্লাহ। দুই নম্বরে কোরআন তেলাওয়াত করবেন। এখন তো কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা যায় না। আগে দেখতাম গ্রাম অঞ্চলে মহিলা মা বোনেরা সকালবেলা ফজরের নামাজ আদায় করে কোরআন তেলাওয়াত শুরু করে দিত। কোরআন তেলাওয়াতের গুনগুন আওয়াজগুলো শোনা যেত, দাদিরা মায়েরা কোরআন তেলাওয়াত করত। কিন্তু এখন কোরআন পড়ে না। এখন ডিজিটাল যুগের নারীরা কানে হেডফোন লাগাইয়া ডান্স দিয়ে আর গান শোনে, রান্না বান্না করবে তখনও ডান্স দেয়, গান শোনে। এই জন্য সাবধান করে বলি, এক নম্বরে ফজরের নামাজ দিয়া শুরু করবেন সকালটা, দুই নম্বরে কোরআন তেলাওয়াত দিয়ে শুরু করবেন। কারণ কালামুল্লাহ, এই কোরআন হলো আল্লাহর কথা। যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করলো সরাসরি আল্লাহর সাথে কথা বলা শুরু করে দিল। আহ, যার সকালটা আল্লাহর সাথে কথা বলার মাধ্যমে হয়, তার নসিবটা কত ভালো। এমনও মেয়ে আছে কোরআন পড়তেই জানে না, এমনও মা বোনেরা আছে বছর বছর চলে যায় কোরআন তেলাওয়াত করে না, আল্লাহর সাথে কথা বলে না, আল্লাহ তো এদেরকে ভুলেই গেছে। এই জন্য সাবধান মহিলা মা বোনদেরকে বলবো, সকালবেলা তিনটা কাজ দিয়ে আপনার ঘরে কাজ শুরু করবেন। এক নম্বরে ফজরের নামাজ, দুই নম্বরে কোরআন তেলাওয়াত, তিন নম্বরে বিসমিল্লাহ বলে কাজ শুরু করবেন। ঘরে ঝাড়ু দিবেন বিসমিল্লাহ, বিছানা ঝাড়বেন বিসমিল্লাহ, তরকারি কাটবেন বিসমিল্লাহ। রসুল বলেন যে কাজে বিসমিল্লাহ নাই সেই কাজে বরকত নাই, শয়তান শরীক হয়ে যায়। যে কাজে বিসমিল্লাহ আছে বরকত আছে, ওই কাজে আল্লাহ তাআলা সহযোগিতা করে।
এই তিন কাজ দিয়া যেই নারী সকাল শুরু করবে ওর কপাল খুলে যাবে। ওই ঘরে রহমত বরকত এমনভাবে আসবে যেমনভাবে বৃষ্টি আসে, আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত আর বরকত দিয়ে পরিপূর্ণ করে দিবে। বিবেক দিয়ে চিন্তা করেন হে মা বোনেরা, একটু বিবেক দিয়ে চিন্তা করেন, কতদিন হলো ফজরের নামাজ পড়েন না, কতদিন হলো কোরআন তেলাওয়াত করেন না, কতদিন হলো আমল করেন না, জিকির আজগার করেন না, আপনার ঘরে ইবাদত নাই, আবার বলেন শান্তি আসবে কেমনে? আপনি মালিককে সন্তুষ্ট না করলে শান্তি আসবে কোত্থেকে? মালিককে সন্তুষ্ট করেন। যেই সমস্ত নারীরা এই তিনটা কাজের মাধ্যমে সকাল শুরু করবে, তার দিনটা সুন্দর হবে, বরকতপূর্ণ হবে, হাসি খুশি যাবে, বিপদ আপদ থেকে হেফাজত করবে। আল্লাহ তাআলা ওই ঘরে বরকত রহমত দিয়া ধন সম্পদ দিয়ে পরিপূর্ণ করে দিবে। আমল করেন, জিন্দেগি সুন্দর করেন। আমল নাই, জিন্দেগি সুন্দর হবে কি করে? পোড়া কপাল। আজকে আমরা কোরআন তেলাওয়াত জানি না, যে কোরআন ছাড়া কোনো উপায় নাই।